যারা গণতন্ত্রের জন্য লড়াই করবে, যারা অধিকারের জন্য লড়াই করবে, যারা স্বাস্থ্য সেবাকে উন্নত করার জন্য আপনারা লড়াই করেছেন, তাদের মুখ বন্ধ করার জন্য হাসিনা ষোলো বছর ধরে স্বৈরাচারী আন্দোলন করে বিদায়কাল হয়েছে, কিন্তু প্রেতাত্মা এখনো ঘুরপাক করছে। সেটা নিয়েই আজকে ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন যে আলোচনা করেছেন, সে আলোচনা এটাই আসে, সকল কিছুই ভুলে যাব, ইতিহাস কিন্তু লেখা থাকবে। একটা জিনিস ভুলবো না, আপনি একশো হাজার উপর আয়না ঘর জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ সরকার অন্তর্বর্তীকালীন, আপনার কাছে ক্ষুদ্র পরিসর থেকে আমি প্রশ্ন করতে চাই, হাজারো আয়নাঘর আবিষ্কার হলো, কিন্তু আবিষ্কার হওয়া আয়নাঘর কারা বানালো, তারাও কি আপনার সাথে এখনো আছে? অবশ্যই এদেরকে বিচারের আওতা আনতে হবে। আজকে অনেকে বলেন চিৎকার দিয়া বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। আরে বিএনপি তো জানুয়ারি মাসে মানে দশ তারিখে আবেদন করে বলে দিয়েছে আইনের আওতায় এনাদেরকে নিষিদ্ধ করা উচিত।
দশ তারিখ, দশই ফেব্রুয়ারি, দশই ফেব্রুয়ারি।
দশে ফেব্রুয়ারি স্লোগান উঠে অমুকের দেশ, শেখ মুজিবের দেশের লোকেরা হয়তো দেশে থাকতে পারে না। এখন নতুন করে অমুকের দেশ বলে স্লোগান দিবেন, এগুলা কিন্তু বাংলার মানুষ পছন্দ। বাংলার মানুষ এখন একটাই চায়, ষোলো বছর যারা আন্দোলন করেছে, জুলাই বিপ্লবে যারা এই আন্দোলনে শরিক হয়ে আত্মহত্যা দিয়েছে, তাদের দাবি একটি, একটি নির্বাচন।
ঠিক।
তাদের দাবি একটা, দুই হাজার আঠারো সালের দিনের ভোট রাতে আর হবে না, চব্বিশ সালের মতো ভাইয়ে ভাইয়ে ভোট আর হবে না। দুই হাজার চোদ্দ সালে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতা যারা নির্বাচিত হয়েছে এমন ভোট আর হবে না। তাই আমার নেতার তারেক রহমানের স্পষ্ট বক্তব্য এক, যে আমাকে ক্ষমতায় নেওয়ার জন্য আমি একটা বিশেষ স্পষ্ট বলতে চাই, তারেক সাহেব স্পষ্ট বলেন যে বিএনপিকে ক্ষমতা নেবার জন্য নয়, বিএনপি চায় ষোলো বছর আন্দোলন করেছি, নিঃসন্দেহে বিনা বাধায় আমি ভোট কেন্দ্রে যাব, আমার পছন্দের মার্কাকে। এটুকুই প্রধান উপদেষ্টা। অনেকে বলে নির্বাচন বলে বলে মুখে পানি বেরিয়ে যায়, থুতু বেরিয়ে যায়। আর আপনারা তো নির্বাচন না চাইয়া এলাকা এলাকায় প্রার্থী ঘোষণা করে অলরেডি নির্বাচন শুরুই করে দিয়েছে।